আসসালামু আলাইকুম viewers, Zoji overlock four thread machine model number. এই মেশিন সম্পূর্ণ অটো। তা এই মেশিন কিভাবে রিসেট দিতে হয় সেই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেতে আমি পাওয়ার অফ করব। অফ করার পরে দেখেন এইখানে এলেঙ্গি, নিডল এলেঙ্গি ঢুকিয়ে হালকা চাপ দিয়ে ধরে পাওয়ার অন করলাম। দেখেন ইংলিশ লেখা ছিল, এখন চায়না লেখা এসেছে, রিসেট হয়েছে। এরপরে কিছু ইরোর আসে, এই ইরোরগুলো ঠিক করতে হবে। এই পি বাটন এস বাটন চাপ দিয়ে ধরে আবার পাওয়ার অন করব। এখানে পাসওয়ার্ড লাগবে, পাসওয়ার্ড হচ্ছে 2016। 2016 দিয়ে এই এস বাটন চাপ দিতে হবে। দেখেন এখানে চায়না লেখা আসছে। প্রথমে আমি ইংরেজি আনবো, ইংলিশ করব। ইংলিশ করতে হলে যেতে হবে 63-তে। এখন দেখেন ইংরেজি করে নিলাম। এখন লাল বাতি জ্বলে আছে, দুইটা ইরোর আছে, এই ইরোর দুইটা আছে 58 59। দেখেন এখানে এনেবেল আছে, এখানে ডিসেবল করতে হবে। 58-তে এনেবেল, এখানেও ডিসেবল করতে হবে। করে এখন মেশিনের পাওয়ার আবার অফ করে দিয়ে পাওয়ার অন করব। মেশিন রিসেট হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি এই মেশিনের বিষয় কোনো কিছু জানার বাকি থাকে কমেন্টে জানাবেন।